হ্যালো ভিউয়ার, আজকে মার্কেট কীরকম যেতে পারে সেই নিয়ে একটু আলোচনা করার জন্য আপনাদের কাছে এলাম। দেখুন, আগের দিন যেটা হয়েছে, পরপর দুটো দেখুন গ্রিন ক্যান্ডেল। এবার সেই আমার দেখুন ব্ল্যাক লাইন, এই যে দেখতে পাওয়া যাচ্ছে, এই ব্ল্যাক লাইনের নিচ থেকেই কিন্তু আবার শার্প রিকভারি হচ্ছে। তো আমি এখন আপাতত যেটা দেখতে পাচ্ছি, যদি আমরা 1 আওয়ার ক্যান্ডেলে যাই, তো 1 আওয়ার ক্যান্ডেলে দেখুন গত দুদিন আগে মার্কেটটা খুললো কোথায়, দেখুন এই জায়গায়, ঠিক আছে, এই জায়গা অর্থাৎ 24,470-এ গিয়ে সাপোর্ট নিল। আমার দেখুন কালো দাগটা দেওয়া আছে 529, যেই 529-এর ওপর একটা ক্যান্ডেল ক্লোজ দিল, দেখুন 15 মিনিটে চলে আসি, তাহলে বুঝতে পারবেন আরও ভালো। এই যে 15 মিনিটে চলে এলাম, ভালো করে খেয়াল করুন। 15 মিনিটে দেখুন ফার্স্ট ক্যান্ডেলটা আমাদের কি হলো, একদম নিচ থেকে শার্প রিকভারি দিয়ে পুরো ব্ল্যাক লাইনের ওপরে তুলে দিল, তুলে দিয়ে ওর ওপরে কিন্তু ক্লোজ দিল। তখনই বোঝা উচিত যে মার্কেট কিন্তু এবারে উপরের যে ব্ল্যাক লাইন অর্থাৎ 24,860 সেইখানটাকে টাচ করবে। তো চলে আসি, দেখুন, আয় দেখুন টাচ করলো। এই ব্ল্যাক লাইনের কাছে খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ আবার কিন্তু টাইম স্পেন্ড করেছে, দেখেছেন বেশ কয়েকটা ক্যান্ডেল তৈরি করেছে ঠিক এই ব্ল্যাক লাইনটার কাছেই, মোটামুটি 7-8খানা ব্ল্যাক লাইনের কাছে করেছে। করার পর দেখুন আবার আপ মুভ নিল, নিয়ে এখন আপাতত উপরে আমার একটা যে রেড দাগ দেওয়া আছে সেইখানে গিয়ে আবার কনসলিডেশন চলছে। তো আশা করছি মার্কেট আরেকবার হয়তো এই নিচের যে ব্ল্যাক লাইন অর্থাৎ 24,860 একটা স্ট্রং সাপোর্ট, এই স্ট্রং সাপোর্টটাতে হয়তো আরেকবার টাচ করতে আসবে। এইখান থেকে যখন আবার টাচ করে একটা গ্রিন ক্যান্ডেল উপরে তৈরি করবে, 5 মিনিটের কমপ্লিট করে দেবে, তখন আপনারা আবার কিন্তু উপরের সাইড দেখতে পারবেন। এবং আমার এক্সপেকটেশন যেটা রয়েছে এখন মার্কেটের, এই যে ট্রেন্ড লাইনটা আমার টানা রয়েছে, ঠিক আছে, এই ট্রেন্ড লাইনটা দেখুন মোটামুটি টাচ করতে যাচ্ছে 25,280 থেকে 300, এই জায়গাটাতে এখন একবার ও টাচ করবে আশা করছি ওপরে, মানে আপ মুভ আমি এক্সপেক্ট করছি। কারণ হচ্ছে কি না, এখন আমাদের রবি সংক্রান্তি হয়ে গেছে, মিথুন রাশিতে ঢুকেছে, তো যার ফলে বুধ কিন্তু এখন উদয়, আর বুধ হচ্ছে মার্কেটের জন্য একমাত্র গ্রহ যে মার্কেটকে উপরে তুলতে পারে। তো সেই কারণে বুধ যেহেতু এখন উদয় হয়েছে, অস্ত ছিল, অস্ত থেকে উদয়, আবার রবি আর বুধ এক ঘরে ঢুকেছে, সেই জন্য আমি হিসাব আমার, তারপরে আবার অ্যাস্ট্রোলজিক্যাল বাদ দিয়ে আমি যদি এই ক্যান্ডেল অনুযায়ী দেখি, তাহলে দেখুন পরপর দুটো গ্রিন ক্যান্ডেল একদম ভরাট, অর্থাৎ মার্কেটে কিন্তু টাকা কন্টিনিউ ঢুকেছে, সেই জন্য বড় বড় দুটো ক্যান্ডেল কিন্তু তৈরি হয়েছে। সো গ্রিন ক্যান্ডেল মানে হচ্ছে টাকা ঢোকা, অর্থাৎ মার্কেটে পজিটিভ, তাহলে মার্কেট এখন পজিটিভ ট্রেন্ডেই রয়েছে, ঠিক আছে, এই মুহূর্তে। এইবার যদি আমরা চলে যাই আরএসআইতে, তাহলে আরএসআইতে দেখুন আরএসআইও কিন্তু পজিটিভ রয়েছে, ডে ক্যান্ডেলে কিন্তু 55। চলে আসুন এমএসিডিতে একবার দেখুন, এমএসিডি কিন্তু এখন ডাউন ট্রেন্ড দেখাচ্ছে, এমএসিডি এখন উইক রয়েছে। তার মানে কি যে মার্কেট খুব বেশি উপরে যেতে পারবে না, মার্কেট উপরে যাবে কিন্তু খুব বেশি উপরে যাওয়ার আমি কিন্তু আশা রাখতে পারছি না। তার কারণ আপনাদের বহুদিন ধরে আমি কিন্তু ভিডিওতে বোঝাচ্ছি যে এই যে আমার ব্লু লাইনটা দেখুন দেওয়া আছে ভার্টিক্যালি, এই ব্লু লাইন থেকে মার্কেট কিন্তু ক্রমশ আরএসআই ডাউনে দেখাচ্ছে। তার মানে এই যে আরএসআইটা, এই আরএসআইটা দেখুন এখন 55 আছে, খুব সম্ভবত আমার যে ট্রেন্ড লাইনটা টানলাম দেখবেন এইখান পর্যন্ত যাবে, নিয়ে তারপর আবার হয়তো পড়বে। তো সেই কারণে আমি আপ মুভ কতটা দেখতে পাচ্ছি, মোটামুটি 25,300 পর্যন্ত আমার হিসাব অনুযায়ী। এবার এখানে তো কোনো বাইসেল রেকমেন্ডেশন হয় না, এখানে শুধু এডুকেশন পারপাসে আপনাদের সঙ্গে আমাদের যে জিনিসটা সেটাকে শেয়ার করছি। এবার বাকি আপনাদের কাজকর্ম করতে গেলেও আমি তো বলেইছি অতি অবশ্যই সেবি রেজিস্টার অ্যানালাইজারের সঙ্গে কথা বলে বাইসেলগুলো করবেন। তো যাই হোক, শিক্ষাটা মেন, তাহলেই অনেক যদি শিক্ষাটা হয়। দেখুন ভালো করে আর একটা খেয়াল করুন, একটা জিনিস বলতে ভুলে গেছি, এই যে দেখুন মাঝখানে একটা ইয়েলো কালারের আমার কিন্তু ট্রেন লাইন টানা আছে অনেক দিন ধরে। দেখুন ঠিক ওই ইয়েলো যে লাইনটা তার আগের দিনে ক্যান্ডেলটা তার ওইখানে গিয়েই কিন্তু কমপ্লিট হয়েছে। পরের দিন দেখুন ওই ইয়েলো লাইন থেকে কিন্তু সাপোর্টটা নিল, সাপোর্টটা নিয়ে কিন্তু উপরে গেল। এইবার উপরে যে রেড লাইনটা দেখুন, রেড লাইনের কাছে ভালো করে লক্ষ্য করুন, ডে ক্যান্ডেল বেশ কয়েকটা ওখান থেকে নিচের দিকে এসে গেছে, যেই ওখানে গেছে নিচে এসছে, যেই ওখানে গেছে নিচে এসছে, আর যখন ওটাকে ব্রেক করেছে বেশি দূর যেতে পারে নাই। তো সেই কারণে আমি আশা করছি একবার ব্ল্যাক লাইন নিচে যেটা রয়েছে 24,860, এইখান থেকে সাপোর্টটা নিয়ে খুব বেশি হলে 24,000, হ্যাঁ আপনার এই যে ইয়েলো কালারের যে দাগটা উপরে রয়েছে আমার এইখান পর্যন্ত, মানে উপরের যে গ্রিন কালারের যে ট্রেন লাইনটা ওইখান পর্যন্ত আমার এক্সপেকটেশন যে উপরে। তারপরে ওখানে গেলে আমরা হয়তো 100 পয়েন্টের স্টপ লস দিয়ে আমরা কিন্তু সেল করলে আশা করছি ভালো পয়সা নিচের দিকে পাবো। তার মানে অ্যাকচুয়ালি পয়সা করতে গেলে আপনাকে ওয়েট করতে হবে, উপরে গেলে অর্থাৎ সেল করার টার্গেট নিতে হবে, ঠিক আছে? তাহলে আশা করা যায় ভালো একটা টার্গেট পেতে পারি। কেননা যেহেতু বেশ কিছুদিন ধরে, বেশ কিছুদিন বলতে প্রায় এক মাস ধরে এটা কিন্তু নেগেটিভ ডাইভারজেন্স ফরমেশন করে যাচ্ছে। বারবার আমি দু তিনটে ভিডিও কিন্তু আমরা দিয়েছি এটা। তো আমার এক্সপেকটেশন কিন্তু 22,800 পর্যন্ত আসার টার্গেট আছে। এখন জানি না উপরওয়ালা কী করবে, তো সবই মহাদেবের ইচ্ছা। এখন দেখা যাক কি হয়। তো আশা করছি আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। হ্যাঁ, তার মাঝে আর একটা জিনিস বলে রাখি, আমি 10 বছরের টার্গেট নিয়ে একটা, মানে যারা সেফ ট্রেডে অর্থাৎ পয়সা জমাতে চাইছেন ইন ফিউচারের জন্য, তাদের জন্য বলি 10 বছরের আর একটা হচ্ছে 3 বছরের টার্ম। কেন আমাকে অনেকজন বলছিল যে 3 বছর পর আমি বাড়ি করব, তো বাড়ি করার জন্য আমার কিছু টাকার দরকার, কীভাবে কী করা যায়। তো সেইটাকে নিয়ে আমি একটা অ্যানালাইসিস করছি যে 3 বছরে সিকিওরভাবে টাকা মার্কেটে রাখলে কীভাবে কতটা গ্রোথ হতে পারে, সেটা নিয়ে আপনাদেরকে ক্যালকুলেশন করে দু একটা কিছুদিনের মধ্যেই আপনাকে ভিডিও দেখাবো। আর 10 বছরের টার্মটা আমি কেন নিয়েছি না, ওইটা হচ্ছে একটা আপনার মানে বৃদ্ধ বয়সের একটা পরিকল্পনা, অর্থাৎ যে আপনার যে সার্ভিস তাদের শেষ হয়ে যাচ্ছে 10 বছর পর, তারা একটা ভালো ফান্ড একটা জমাতে পারবে, সেটাকে নিয়ে যাতে ভবিষ্যৎ চলতে পারে, সেই হিসাবে একটা সিকিওরভাবে কীভাবে রাখলে সুবিধা হয় মাসে মাসে, সেইটাকে নিয়ে একটা আলোচনায় করব এবং সেটা নিয়ে ভিডিও নিয়ে আসবো, কোন কোন শেয়ার বা কী কী সেক্টরে রাখলে আমার লাভ হতে পারে, ঠিক আছে। তো লাভ হতে পারে মানে কি 100% লাভ হবে, যেহেতু লং টার্ম, কোনো মানে লস নাই। তো যাই হোক, ওটাকে দেখবেন, আশা করছি ভালো লাগছে। অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।